আমরা এমন একজন নেতাকে পেয়েছি অনেক দিন বাদে, নেতাজি সুভাষচন্দ্র বসু স্বামী। আজ আমাদের বাংলার যুব সমাজের এবং যুব সম্প্রদায়ের সমস্ত মানুষের তরফ থেকে আমাদের আইকন, আমাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন। ওনাকে আমি বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই হাওড়াবাসীর পক্ষ থেকে তথা সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গের পক্ষ থেকে। আমরা এমন একজন নেতাকে পেয়েছি অনেক দিন বাদে, নেতাজি সুভাষচন্দ্র বসু স্বামী বিবেকানন্দর সাথেও তুলনা করা যায়। হয়তো অনেকে ভাববেন যে আমি কোনো হয়তো দলের নেতাদের কাছাকাছি যাওয়ার জন্য এগুলো করছি, যেমন বিভিন্ন বিরোধীরা মিডিয়ায় বলে, আমি কিন্তু সেই জন্যেই বলছি না। আজকে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছিল, যে প্রাণ গিয়েছিল, কেন্দ্রীয় সরকার যে কটি দেশে বিয়ে গিয়েছিলেন, আমাদের ভারতবর্ষের যে অপারেশন সিন্দুর হয়েছিল, যেভাবে তিনি প্রচার করেছিলেন, এটা স্বামী বিবেকানন্দ ও নেতাজি সুভাষচন্দ্র বসুকে মনে করিয়ে দেয়। সুতরাং আজকে ভারতবর্ষে যদি সত্যি করে, আজকে হয়তো বাঙালি বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই জায়গা পাচ্ছে না, যদি হিন্দিভাষীর লোক হতো তাহলে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনও বলছি একটা উজ্জ্বল নক্ষত্র না, একটা উজ্জ্বল একজন সূর্য। সুতরাং আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওনাকে ওনার কাছে আমার আবেদন অনুরোধ, আপনি এগিয়ে চলুন, আপনার সাথে সমগ্র জনতা আছে। ওনার যে মানসিকতা, উনি যেভাবে মানুষের পাশে করেন আর উনি যে কথা বলেন, আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলে আমরা অনেক উনিশশো আটানব্বই সালের কর্মী, আমাদের ইচ্ছা ছিল কোনো একজন উত্তরাসূরি আমাদের দলে, আমরা একটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদির পরে আমরা একটা যোগ্য উত্তরাসূরি পেয়ে গেছি, সেটা আমাদের নেতা, আমার আইকন, আমার হৃদয়ের স্পন্দন, আমার নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবার অনেক অনেক প্রণাম জানাই। তিনি দেশের বাইরে যে কাজ করে এসছেন, যখন পাকিস্তানের জঙ্গিরা কাশ্মীরে যেভাবে হত্যা করেছিল, ভারত সরকার ওনাকে পাঠিয়েছিলেন, আমার মনে হয় যতজন গিয়েছিলেন, আমি ওই দলের একজন কর্মী হিসেবে বলছি না, সব থেকে ভালো আমাদের দেশের হয়ে তিনি যেভাবে বিদেশে পররাষ্ট্র দপ্তর এবং সেখানকার প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের যেভাবে ভারতের ওপর কিভাবে পাকিস্তান অত্যাচার করে সেই ব্যাপারটা জানিয়েছেন। সুতরাং যেটা স্বামী বিবেকানন্দ এক সময় আমাদের ধর্ম নিয়ে শিকাগোয় গিয়েছিলেন কোনো লোক না নিয়ে, সেই জন্যে আমি স্বামীজির সাথে ওনার তুলনা করছি।
এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যেরকম বিদেশে গিয়ে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, সেই জন্যে ওনাকে আমি ওনার সাথে তুলনা ওনাদের সাথে তুলনা করছি। এই জন্মে ওনাকে, আমাদের জন্মে ওনাকে আমি সেই চোখে দেখি, সেই চোখেই আমরা দেখতে চাই। এই কথা বলে আমি ওনাকে অনেক বিনম্র প্রণাম ও শ্রদ্ধা জানাই। আমার নাম বিশ্বনাথ দাস। আমি উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করি, একজন সৈনিক। বর্তমানে আমাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয়া এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সম্পাদক করেছেন। আমি প্রাক্তন বড়চারের চেয়ারম্যান ও পঁচিশ নম্বর ওয়ার্ডের আমি প্রাক্তন কাউন্সিলর। নমস্কার।